কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলাই না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলাই না। এ কি ছিল তোমার কথা, বুক ভৈরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না ও সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলাই না। এ কি ছিল তোমার কথা, বুক ভৈরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলাই না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলাই না। নিজের ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথায় রাখলাই না। নিজের ব্যথায় গন্ধ মাখলাই না সোনা বন্ধু রে, কথা দিয়া কথায় রাখলাই না। কারবা কুমন্ত্রণায় পড়ে গেলা তুমি আমায় ছাড়ি, ছাইরা যাইতে একবার ভাবলা না ও সোনা বন্ধু রে, ছাইরা যাইতে একবার ভাবলা না ও সোনা বন্ধু রে, ছাইরা যাইতে একবার ভাবলাই না। তুমি আমার হইয়া থাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। তুমি আমার হইয়া থাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়াই কথা রাখলাই না। কেন্দে কয় পাগল হাসানে, সেলমার বুক বান্ধা পাশানে, সেল মারিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, সেল মারিতে একবার ভাবলা না। কেঁদে কয় পাগল হাসানে, সেলমার বুক বান্ধা পাশানে, সেল মারিতে একবার ভাবলাই না সোনা বন্ধু রে, সেল মারিতে একবার ভাবলাই না। বন্ধু কয়া আমায় ডাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়াই কথা রাখলাই না, কথা দিয়া কথা রাখলাই না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলাই না।